একটা সুখবর আজকে আপনাদেরকে দিব, সেটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে আজকে বিয়ে করে বউ নিয়ে চলে আসছে ডাইরেক্ট। সে আসলে যে মেয়েকে বিয়ে করছে ওই মেয়ে আর আমার মামা শ্বশুরের ছেলে একই কলেজে পড়ে। মামা শ্বশুরের ছেলে ইন্টারে পড়ে, মেয়েও ইন্টারে পড়ে। আসলে ওদের ইন্টার ফার্স্ট ইয়ার রানিং চলতেছে। তা এখন তারা দুজন সিদ্ধান্ত নিচ্ছে তারা বিয়ে করবে। তারা অবশ্য আঠারো বছর হয়ে গেছে তাদের, তাদের সিদ্ধান্ত তারা এখন নিতে পারে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু এখন আজকে একদম বিয়ে করে নিয়ে আসছে, দুজন দুজনকে ছাড়া বাঁচে না। অবশ্য আগে পরে এটা বাবা মারে জানাইছে যে আমি এক মেয়ের পছন্দ করি, মেয়ে ইন্টারে পড়ে ফার্স্ট ইয়ারে, তো আমিও ফার্স্ট ইয়ারে পড়ি, একসাথেই পড়ি, মেয়েকে আমার খুবই পছন্দ। এখন আব্বু আর আম্মু তোমাদের কাজ হচ্ছে আমাকে বিয়ে করাই দাও এই মেয়ের সাথে। তো এখন সেই মেয়ের সাথে সে নিজেই কোর্ট কামিন করে তার দুই বন্ধু নিয়ে আর মেয়ে পক্ষ থেকে দুই বান্ধবী নিয়ে তারা দুজন আজকে বিয়ে করে বাসায় অলরেডি চলে আসছে। এখন আমরা কি করব, আমরা মাইনে নিছি, কিছু করার নাই। আসলে এখনকার যুগটাই হয়েছে এরকম, এখনকার জেনারেশনের যুগটা হচ্ছে এরকম, ছেলে মেয়ে যদি কাউকে পছন্দ করে এটা আসলে মাইনে নিতে হবে, কিছু করার নেই। কারণ আমরা যদি না মেনে নেই তাহলে এটা দেখা গেছে তারা উল্টাপাল্টা কাজ করে ফেলবে। তার চেয়ে আমরা মাইনে নিছি। এখন আজকে অনুষ্ঠান, আজকে বৌভাতের অনুষ্ঠান করব আমরা, সবাই যাব। আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন, ঠিক আছে, তাদেরকে, তাদের জীবন যেন সুখের হয় এবং শান্তির হয়, ঠিক আছে, দুজন দুজনকে যেন সারা জীবন ভালোবাসতে পারে, আপনারা সবাই দোয়া করবেন। তো তাদের আজকে বৌভাত, আমরা সবাই তাদেরকে মেনে নিচ্ছি, কারণ আমরা মন থেকে আসলে খুশি, একদম অনেক খুশি, মন থেকে আমরা অনেক খুশি সবাই।